আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি আপনাদের সবার প্রিয় Fabri Girls Clothing থেকে। আজকে নিয়ে এসেছি আপনাদের সবার জন্য মাশাল। চারদিকে শুধু মাশাল আর মাশাল, যেখানে যাই সবাই শুধু মাশাল। সবাই বলতেছে ভাইয়া মাশাল নিয়ে আসেন, মাশাল নিয়ে আসেন। নিয়ে আসলাম আপনাদের জন্য বেশি না, পাঁচটা কালার, পাঁচটা কালার। প্রথমে দেখাচ্ছি হোয়াইট, হোয়াইট, হোয়াইট কালারের মধ্যে একটা ফুল করা, দেখবেন প্লিজ। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। তারপরে আমরা যদি ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা কত বড়, একদম লম্বায় পাঁচ হাত পাবেন। এই যে দেখেন ওড়না, ওড়নার কাজটা যদি দেখাই একটু ক্লোজ করে, ওড়নার পাশে কাট আউট করে বোরিংয়ের মাধ্যমে কাজ করা আছে, দোনো পাশেই করা আছে। জামার নিচের পোর্শনেও দামান যেটা বলে সেখানেও বোরিং কাজ করা আছে। কাজের ফিনিশিং অসাধারণ। আর ফেব্রিক হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। পাশ দিয়ে জামার পাশ থেকে আপনার পাকিস্তানি ডিজাইনের মতো প্যানেল করে দেওয়া আছে, দেখে নেবেন সবাই। এরপরের কালারটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে, এই যে দেখেন হালকা পেঁয়াজ কালার। এটা এটার ওড়নাটাও সুন্দর, সালোয়ারটা এক কালার, সালোয়ারের মধ্যে কোনো কাজ হবে না, আড়াই গজ কাপড় হবে। এটার মধ্যেও সাইডে পার করা আছে, জামাতে ওড়নাতেও কাজ করা আছে। ওড়নার পাশটাও দেখবেন দোনো পাশে এরকম কাজ করে দেওয়া আছে। যাদের পছন্দ হচ্ছে কালারটা, আমি আবার ধরতেছি, সবাই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দিব। ওয়াও, এই কালারটা তো আরও সুন্দর। এই কালারটা পাঁচটার মধ্যে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই কালারটা। কালার একটু ক্যামেরাতে বা ভিডিওতে কালার একটু উনিশ বিশ হতে পারে, বাট কালার অ্যাকুরেট পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও, এত সুন্দর কাপড়, খুবই মসৃণ একদম। এইটার নিচের বোরিং কাজটা দেখবেন, বোরিং কাজটা যদি আমি দেখাই, এই দেখেন হালকা অল্প কাজের মধ্যে করে দেওয়া, কিন্তু দেখতে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে। নিচে যারা এই গরমে সুতি কাপড় পরে অফিস করতে অভ্যস্ত তারা এটা নিয়ে নিতে পারেন, ঝটপট নিয়ে নিতে পারেন। আর ঝটপট স্ক্রিনশটটাও নিয়ে নেবেন। যাদের পছন্দ হচ্ছে কালারটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার পাঠিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে নেব। আর যারা অর্ডার কনফার্ম করতে যাচ্ছেন অবশ্যই তাদের নাম এবং ঠিকানা আপনাদের সঠিকভাবে লিখবেন।
এই যে দেখেন, আরেকটা হচ্ছে হোয়াইটের মধ্যে হালকা লাইট পার্পেল, হোয়াইটের মধ্যে লাইট পার্পেল, এটাও অসাধারণ, এটাও অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর। পার্পেল কালারটা অনেক সুন্দর, পার্পেল কালারের কাজটাও আরও সুন্দর। আমি যদি কাজটা একটু দেখাই, দেখেন প্রত্যেকটা ফুলের মাঝখানে মাঝখানে কাজ করে দেওয়া, বোরিং করে দেওয়া, এটা হচ্ছে বোরিং কাজ। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে পাকিস্তানি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে পাকিস্তানি ডিজাইন, একদম পাকিস্তানি ডিজাইনের মতো দেখেন পার করে দেওয়া আছে সাইড, সুন্দর। এটা হচ্ছে এখন দেখাবো লাস্ট আরেকটি হালকা পেস্ট, হালকা পেস্ট, এটাকে বলে হালকা পেস্ট। এই যে দেখেন হালকা পেস্ট, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও প্রত্যেকটা কাপড় সেম ফেব্রিক্স সেম, পাঁচটা পাঁচ রকমের ডিজাইন। যাদের পছন্দ হচ্ছে প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিব। এক টাকাও আমাদেরকে অগ্রিম পে করতে হবে না, এটা নিশ্চিত থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।